আমরা শুধু শুনি সংস্কার সংস্কার সংস্কার। যারা সংস্কার সংস্কারের কথা বলছে, আমি অনুরোধ করব আমাদের একত্রিশ দফাটা একটু দেখে নিয়ে তার মধ্যে কি কি আছে আর আপনারা কি কি দিচ্ছেন। আমরা একত্রিশ দফা দিয়ে জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে রায় নিচ্ছি ভোটের মাধ্যমে। এই সংস্কারে বলা হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এর চেয়ে বড় কি কি সংস্কার হবে? বলা হয়েছে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য করা হবে। এর চেয়ে বড় আর কি আছে? বলা হয়েছে এদেশের অনেক বুদ্ধিজীবী আছে, অনেক শিক্ষিত লোক আছে যারা নির্বাচন করতে পারে না, তাদের জন্য দ্বিতীয় দুই কক্ষ পার্লামেন্ট করা হবে, তাদেরকে উচ্চ কক্ষে নেওয়া হবে। তো কোনটা বাদ রাখছে একত্রিশ দফায়? তাও বলি ঠিক আছে, আপনারা সংস্কার দিয়েছেন, কথা ছিল নব্বই দিনের, এখন হয়ে গেছে প্রায় একশো আশি দিন, তারপরেও আপনাদের কোনো নির্বাচনের খবর পাচ্ছি না। এখন শুনি নতুন দল হচ্ছে, তখন শুনি আর একটা দল নতুন করে লাফানো শুরু করছে, নতুন করে লাফানো শুরু করছে। সেই দলটি আমি তার আমিরের বক্তব্য শুনলাম, উনি বলছেন যে শেখ মুজিব মারা গেছে, শেখ মুজিবের মেয়ে আওয়ামী লীগের হাত ধরেছে, জিয়াউর রহমান মরে গেছে, বেগম খালেদা জিয়া হাত ধরেছে, জিয়াউর রহমান হাত ধরবে, এই তারেক রহমান ধরবে। আমাদের তা না, আমাদের গোলাম আজম মারা গেছে, মতিউর রহমান নিয়েছে, মতিউর রহমান চলে গেছে, আমাদের অন্য অন্য নেতারা দায়িত্ব নিয়েছে। আমার প্রশ্ন ওনার কাছে, জিয়াউর রহমানের পরিবার দায়িত্ব নিয়েছে, জনগণ দায়িত্ব দিয়েছে। জনগণের কাছে জিয়াউর রহমানের পরিবার হচ্ছে মেইন স্ট্রিম পলিটিক্স, মূল ধারার পলিটিক্স। আর এই সংস্কার বলছেন না, এই সংস্কার তো প্রথম জিয়াউর রহমান করে গেছে। আপনারা আজকে কথা বলছেন, বাহাত্তর সালে কনস্টিটিউশনে ছিল ধর্মভিত্তিক কোন রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করে রাজনীতিকে সর্বজনীন করার জন্য আপনাদেরকে লাইসেন্স দিয়েছিল। আর আজকে বলতেছেন জিয়াউর রহমানের পরিবারতন্ত্র চলবে না, জনগণ চাইলে তোমরা কি করবা?
জনগণ চায় জিয়া রহমানের পরিবার আমাদেরকে নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বই নেতৃত্ব। আপনাদের কথায় কিছু আসে যায়। আপনারা সংস্কার করবেন, নির্বাচন দিন, পার্লামেন্ট বসুক, আপনাদের সংস্কার নিয়ে আমরা আলোচনা করব। যারা পার্লামেন্টে যাবে আলোচনা করে সেটা গ্রহণযোগ্য গ্রহণ করে পার্লামেন্টে আইন পাস করবে। তোর পার্লামেন্ট নাই, কিচ্ছু নাই, আপনারা সংস্কার করবেন, রিপোর্ট নিচ্ছেন, রিপোর্ট দেখছেন, আমাদের ডাকতেছেন। আমরা তো জানাই দিছি যে আপনাদের কোনটা কোনটা গ্রহণ করার যোগ্য, কোনটা গ্রহণযোগ্য জানিয়ে দিচ্ছি। এরপর তার কোনো কথা থাকে না। ভাইরা আমার, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে এক নতুন রাজনীতির সৃষ্টি করেছে। আজকে বাংলাদেশের কাছে, মানুষের কাছে উনি নন্দিত নেতা। ওনার প্রত্যেকটা বক্তব্য মানুষ গ্রহণ করে এবং সমাদর করে। সুতরাং আপনারা হাজার ব্যবহার করেন, কিন্তু হাসিনা ব্যবহার করতে করতে চলে গেছে, দেশে চলে গেছে। তাহলে আপনারাও ব্যবহার করেন যেন তারেক রহমান নেতা এবং তারেক রহমান এই দেশে এই দেশেই ফিরবে এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশে নির্বাচন হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন করে জয়লাভ করবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমরা জনগণকে রেখে পালিয়ে যাই, আমরা সব সময় জনগণের সাথে ছিলাম, হাজার নির্যাতনের মধ্যে পালিয়েছে, আমরা আমাদের কর্মীরা থুয়ে গেছে। বাইরে আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখন আমাদের টাইম টাইম তো হয়ে গেছে।